কি বললে তুমি বৌমা? আয়ুষীর শ্বশুরবাড়ির লোকজন যেন আমাদের মতো হয়? কেন বৌমা, আমি তোমার কি ক্ষতি করেছি? সবেমাত্র মেয়েটার এঙ্গেজমেন্ট হয়েছে, মেয়েটা দিব্যি হাসি খুশি আছে, কেনাকাটাগুলো সারছে একে একে। তোমার বুঝি সেটা আর সহ্য হচ্ছে না, তাই আমার একমাত্র মেয়েটাকে অভিশাপ দিচ্ছ? অভিশাপ কেন মা? এমনটা বলছেন কেন? আপনাদের পরিবার কি আমার জীবনে অভিশাপ হয়ে এসেছে? আপনারা তো সবাইকে হাসি হাসি মুখে বলেন আপনাদের মতো আদব কায়দাযুক্ত বাড়িতে বিয়ে হয়েছিল বলে আমি নাকি আজ বলতে গেছি। তাহলে আজ হঠাৎ এই কথা কেন? যখন আমি এতই সুখী এই সংসারে এসে, তাহলে তো আমিও চাইব আমার প্রাণপ্রিয় ননদিনী তার ওই সংসারে এমনি আমার মতো হাসি খুশি থাকুক। আমি কি কিছু ভুল বললাম মা? শাশুড়ি মা কোনো উত্তর দিলেন না। বিরক্ত মুখে গজগজ করতে করতে নিজের ঘরের দিকে চলে গেলেন। মনে হলো যেন বললেন, আমার কপালেই যত জোট। দুপুরে দোকানের ক্যাশ মিলিয়ে শ্বশুর মশাই খেতে আসেন, সঙ্গে আমার স্বামীও আসেন। ওদের অনেক দিনের পারিবারিক ব্যবসা, কাপড়ের দোকান, মস্ত দোকান, দেদার বিক্রি। বিয়ের পর রিসেন্টলি আমার বাবার টাকায় একটা দোকান রেনোভেট হয়েছে, দোতলায় এসি বসেছে, দেয়াল জোড়া আয়না, সেজে উঠেছে দোকান। আজকাল শাড়ির সাথে সেই দোকানে ছেলে মেয়েদের ডিজাইনের পোশাক আশাক থাকছে। অবশ্য আমি কখনো যাইনি, আমার নিয়ে যাবে এত সময় কার। যদিও বাড়িতে সব সময় ড্রাইভার আর গাড়ি মজুদ থাকে, কিন্তু সেটা কাজের লোকদের জন্য। আমার মতো নিষ্কর্মার গাড়ি চেপে কী কাজ? তাই আমি শুধু দোকানের ছবি দেখেছি আর কল্যাণের মুখে শুনেছি। কল্যাণের যখন মুড ভালো থাকে তখন অনেক অনেক কথা বলে, আর মুড খারাপ থাকলে সে কথা বলে না। দিনের পর দিন মেঝের উজ্জ্বলতা বেড়েছে, আমার চেহারা হয়েছে মলিন। সারাদিনের টুকরো ফাই ফরমাস খেটেই আমার দিন কেটে যায়। কল্যাণকে বাবার ভারী পছন্দ হয়েছিল। পুজোর বাজার করতে এসে পিসিদের একের পর এক শাড়ি দেখিয়েছিল কল্যাণ। কোনো রকম বিরক্ত না হয়ে দেখাশুনো মানে দেখে শুনে বাবা বড্ড খুশি হয়েছিল। খোঁজখবর নিয়ে জানতে পেরেছিল কল্যাণই এই দোকানের ভবিষ্যৎ, অর্থাৎ মালিক। অবাক হয়েছিল মালিকের ছেলের এত ধৈর্য দেখে। আমার বলেছিল, বিয়ে করবি? ছেলেটা খুব ভালো, ভীষণ ধৈর্যশীল, জীবনে অনেক উন্নতি করবে। বাবার কথায় অবাধ্য কোনোদিনই হয়নি, সেদিনও নয়। কল্যাণের সঙ্গে ধুমধাম করে চার হাত এক হয়ে গেল। কল্যাণের ব্যবসায়ী সত্তায় মুগ্ধ বাবা। দোকানও সাজিয়ে গেল নতুন করে। আজও বাবা জামাইয়ের নামে গর্বিত হয়, সবার কাছে গুণগান করে। কল্যাণ আমার বাপের বাড়িতে নিজের তেমন ইমেজেই বজায় রেখেছে। আমিও লজ্জায় কাউকে কিছু বলতে পারিনি, কী বা বলবো। শরীরের আঘাত চোখে দেখা যায়, কিন্তু মনের আঘাত সে তো আর চোখে পড়ে না কারো। কল্যাণ অতি ধৈর্যশীল, তাই ওর বাবা মায়ের ছোড়া শব্দের কাশাঘাত কখনো
তার কান পর্যন্ত পৌঁছায় না।